আপনি যদি চোখে দেখেন আল্লাহ বিরোধী, যেখানে আল্লাহ বিরোধী রসুল বিরোধী কাজ হচ্ছে, শিরকের কাজ হচ্ছে, হয় তুমি হাতের দ্বারা রুখে দাও, তা না হয় জোবানের দ্বারা রুখো, তা না হয় সেখান থেকে ঘৃণা করে সরে এসো। কিন্তু তুমি সাপোর্ট করতে গেলে যদি বলেন হুজুর সম্প্রীতি বুঝান, সম্প্রীতি শুনেলেন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আল্লাহ রসুল বললেন, তোমরা দেখো না তোমার পাশে কোন জাতের লোক বাস করছে, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। তার মানে এটা নয় যে তার অনুষ্ঠানে তোমাকে যোগদান করতে হবে। ইমানদারির সঙ্গে বলবেন, এখানে যদি কোনো নেতা থাকেন, কোনো এমএলএ থাকেন, কোনো বাপের বেটা থাকেন, দাঁড়িয়ে বলুন আপনার ঈদের নামাজে কোন নেতা এসছে, কোন হিন্দু ভাই এসে দাঁড়িয়েছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি আমার? আচ্ছা, এসছে আপনাদের গ্রামে ঈদের নামাজ পড়তে? কথা বলে না, আসেনি, আসবেও না। কেন আসাও যাবে না? ধর্ম তার ধর্ম তার কাছে। শুনেলেন আদর্শটা, যে সে তার মন্দিরে উপাসনা করবে, আপনার কাছ থেকে যেন কষ্ট না পায়। তার মন্দিরে আরতি হবে, তার মন্দিরে ঘন্টা বাজবে, তার মন্দিরে পুজো হবে, আপনাদের কাছ থেকে যেন ডিস্টার্ব না হয়, কষ্ট না পায়। আপনার মসজিদে আজান হবে, নামাজ হবে, এটাই হচ্ছে হিন্দুস্তানের সংস্কৃতি। আর যারা বলছে, যদি কোনো অমুসলিম ভাই আমার বায়ান শুনছেন এখানে বসে, তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, ভালো করে শোনো। আমাকে গালি দেওয়ার আগে আমি ডিবেট করিনি, আমি হিন্দু মুসলিমের বিভেদ করতে আসিনি, আমি খালি ধর্মটা বুঝাতে এসেছি। যে মুসলিমরা পুজোয় ফিতে কাটতে যায়, যে মুসলিমরা পুজোর মণ্ডপে যাচ্ছে, আর আপনি মনে করছেন এটাই হচ্ছে অরিজিনাল মুসলমান, তো তোমার মুখে পিশাব করতে যাচ্ছে, সে তোমার ভোট পাবার জন্যে তোমার ওইখানে গেছে, তোমার পুজোর মণ্ডপে তোমার ভোটটা নিবার জন্যে গেছে। আর মুসলমানদের ইফতারি পার্টি বলুন আর ঈদের নামাজ বলুন, যে নেতারা আসে, হিন্দু নেতারা, তারা ভোট পাবার জন্যে ভেকা করতে আসে, তোমার আল্লাহকে ভালোবেসে নয়। এটা আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম। কেস করুন, আমি কোর্টে কেস লড়বো আপনার সঙ্গে, সেইখানে প্রমাণ করাবো তুমি কত বাপের বেটা। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম। কোরআনে আসবে, কোরআন শোনাবার পরে যাদের বাড়িতে আছে সূরায়ে বাকারা, আলিফ লাম মিম, তারপরে উলাইকা, তারপরের পৃষ্ঠা, তৃতীয় পৃষ্ঠায় ওয়াইজা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। হে আমার নবী, বলে দাও যে বেঈমান কাফেররা আপনার দস্তরখানে বসে আপনার পাশে দাঁড়ায় আর বলে আমরা আল্লাহকে ভালোবাসি, পেছনে গিয়ে তারা বলে আমরা তো শুধু মাজাক করতে গিয়েছিলাম। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন। হে নবী বলে দাও, তারাই আমার সঙ্গে মাজাক করেনি, আমি আল্লাহ মাজাক করেছি, তাদেরকে ঈমান দান করিনি। ইফতারিটা কার জন্যে? রোজদার না বেরোজদার? কথা বলে না, রোজদারের জন্যে। আর আমাদের দেশে ইফতারি পার্টি হয়, কারা বেশি বসে? বেরোজদার। আর মনে মনে চিন্তা করে, শালা আজানটা এখনো দিচ্ছে না বে, মুয়াজ্জিন দিয়ে দিলে তাড়াতাড়ি খেয়ে পালিয়ে যাবো, চিন্তা করে না, করে না। আর শুনেলেন কোরআনে আছে লাআল্লাকুম তাত্তাকুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা সিয়াম পালন করবে, তোমাদের তাকওয়াকে আল্লাহ বাড়িয়ে দিবেন। কখন? যখন মানুষ ইফতারিকে সামনে বসে অপেক্ষা করে, কার? আল্লাহর হুকুমের সময়ের অপেক্ষা করে, তখনই তোমাদের ঈমান বেড়ে যায়, তাকওয়া বেড়ে যায়। আর যে বেরোজদার, তার কি মনে মনে হবে? আজানের অপেক্ষা করবে সে? আজকে ইসলাম তো মাজাক হয়ে গেছে, আপনি ভেবে দেখুন। আমাদের সমাজ যেন অল্প পয়সায় নামাজ হয়, অল্প পয়সায় যেন ইমাম পাওয়া যায়, অল্প পয়সায় মুয়াজ্জিন পাওয়া যায়, তাই না? বহু জায়গায় এক এক জায়গায় জলসায় যায় তো আজান শুনে এমন হাসি পায় যে আল্লাহ, ফেরেশতারা থাকবে তো আজান শুনে, কি বুঝলেন? সেই 72 বৎসরের চাচাকে রেখেছে পেটে ভাতে। কি পেটে ভাতে মানে দুবেলা ভাত খাবে আর মসজিদে ঝাঁট দিবে আর আজান দিবে। চাচা আজান দিচ্ছে, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ হাঁকবো বলছে না হু আকবার বলছে, ও নিজেই জানে। হ্যাঁ, পেটে ভাতে তো। অথচ আমাদিকে জিজ্ঞেস করুন, আজান আমাদিকে বললেই আমরা কি বলবো? আরে শুদ্ধভাবে একটা ভালো মুয়াজ্জিন রাখো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর চাচা আজান দিচ্ছে আল্লাহু আকবার, আল্লাহ, মনে হচ্ছে প্যাঁচে টাইট মারছে। তো পেটে ভাতে মুয়াজ্জিন ওই রকমই হবে। ফজরের সময় বলে আসসালাত খায়রুম মিনানা, ও খয়রনকে ডাকছে না কাকে ডাকছে ও নিজেই জানে। কারোর নাম যদি খয়রুন থাকে সে তুই কি উঠে যাবে, আমাকে কেউ ডাকলেনি। বড় কষ্টের বিষয়। অথচ সেখানে আছে আসসালাতু খায়রুম মিনান নাওম। আরে ভাই, তুমি শুদ্ধ করে ইমামের কাছে আজানটাও শিখে লাও। মুয়াজ্জিন হতে শখ গেছে বলে রিজেক্ট মালকে রেখেছে। কেন? পেটে ভাতে হবে, বেতন লাগবে না, খালি যাবে চাচা ঝাঁট দিবে আর আজান দিবে। আরে পশ্চিম বাংলার মানুষ, আপনি নিজের ইমানটাকে ঠিক করুন। আপনি কার প্রতি দুনিয়ায় মহাব্বত রেখেছেন আর দিনের প্রতি আপনার অনীহা চলে এসছে, যার কারণে ইসলাম এই জায়গায় পৌঁছেছে। বেঈমান কাফেররা কি করে জাল বাঁধলো আমাদের ওপরে? জাল বেঁধেছে এইটার কারণেই। আপনি দিনের ওপরে অনীহা এনেছেন আর দুনিয়ার ওপরে মহাব্বত এনেছেন। আজকে দেখিয়ে দিই, মানুষ দুনিয়াতে কোরআনে আছে অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতা উল গুরুর, দুনিয়া হচ্ছে তোমাদের জন্য সম্পূর্ণ ধোকা। দেখলেন দুনিয়ায় মহাব্বত করলে কি হয়? যতজন চাকরিজীবী জামাই দেখে বিয়ে দিল তারা এখন ইন্দুর মারা বিষ খুঁজে বেড়াচ্ছে। কত কষ্ট! চাকরি চলে গেছে, বাতিল করেছে কোর্ট, তুমি চাকরিজীবী জামাই ছাড়া বিয়ে দিবে না। আমাদের সমাজে দেখেছেন, বিটির বিয়ে দিবে, ছেলে কি করে গো? একবারও কোনো বিটির বাপ জিজ্ঞেস করেছে ছেলে পাঁচ ওয়াক্ত নামাজি কিনা, ছেলের বাপ নামাজি কিনা, ছেলের পরিবারে দিনদারি আছে কিনা? এটা জিজ্ঞেস করে না, জিজ্ঞেস করে পয়সা কিরকম আছে। কি বুঝলেন? ওই জন্যে আমি বলে যাই।